আপনার সামনে যদি এই সবুজ সবুজ কাঁচামরিচ, তার সাথে শাকভাজি, তিল ভর্তা, শুটকি ভর্তা, তার সাথে খুদ ভাজা দেওয়া যায়, তাহলে কি আপনি খুশি হবেন? আমি তো ভীষণ খুশি হব। তার সাথে তো এক প্লেটের জায়গায় ২ প্লেট খুদ ভাজা খেয়ে নেব। বাই the way, আপনারা কি খুদ ভাজা চেনেন? হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজকে কিন্তু অনেকগুলো রেসিপি একসাথে শেয়ার করব। এর মধ্যে থাকবে খুদ ভাজি, তার সাথে শাক ভাজি, এরপরে তিল ভর্তা, শুটকি ভর্তা। অবশ্য শাক ভাজিটা কিন্তু দেখে মনে হচ্ছে মূলার শাক, কিন্তু এগুলো কিন্তু সরিষার শাক। সরিষার শাক আপনারা খান কি না অবশ্যই কমেন্টে জানাবেন। যারা খান না তারাও কমেন্টে জানাবেন। আপনারা খুদ চেনেন কি না জানি না, তবে খুদ হচ্ছে চালেরই ছোট ছোট অংশ। আমি যেহেতু সবগুলো রেসিপি একই ভিডিওতে শেয়ার করছি, তাই প্রথমে ধোয়ার কাজগুলো করে নিচ্ছি। প্রথমেই শাকটা ধুয়ে নিলাম। শাকটা কিন্তু অনেকবার ধুতে হবে এবং খুব ভালো করে আগে বেছে নিতে হবে। এই তিনটা খাবারের জন্য, মানে শাক ভাজি আর তিল ভর্তা, শুটকি ভর্তার জন্য আমি নিয়েছি পেঁয়াজ, মরিচ এবং রসুন। এইদিকে তিলটার কিন্তু ছোলা ওঠানো নাই, আমরা ছোলাটা উঠিয়ে নিব। অনেকেই জাতা দিয়ে ছোলা ওঠায়, তবে আমরা এভাবেই ছোলা উঠাই। একটা চিনির বস্তায় তিল রেখে তার উপর শিল দিয়ে ভালো করে ডললে ওপর থেকে ছোলাগুলো উঠে যায়। এরপর একটু ঝাড়ি দিয়ে নিলেই এই খোসাগুলো কিন্তু পড়ে যায়। আপনারা কে কিভাবে খোসা ছাড়ান তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং কোথা থেকে আমার ভিডিও দেখছেন তা কমেন্টে জানাবেন। এরপরে একবার করার পরে প্রথমে ঝেড়ে নেওয়া হলো। ঝেড়ে নিলে দেখুন খোসাগুলো পড়ে যাচ্ছে এবং তিলগুলো কিন্তু সাদা হতে শুরু করেছে। এখানে আরেকটা কথা বলি, এই প্রসেসটা কিন্তু বারবারই করতে হবে। তবে সব তিলেরই যে খোসা উঠবে এরকম না, কিছু কিছু কালচে থেকেই যায়, যতটুকু ওঠানো যায় আর কি। এই যে এরকম হয়েছে খোসা ওঠানোর পর অনেকগুলোর কিন্তু ওঠানো যায়নি, যতটুকু হয় আরও দুই একবার বেশি করলে ওইগুলোরও উঠে যাবে, কিন্তু এত ধৈর্য আসলে নেই। এর সাথে আমরা করব আজকে শুটকি ভর্তা। শুটকি ভর্তা হচ্ছে এটা চেলা মাছের শুটকি ভর্তা, আমরা চেলা মাছই বলি, আপনারা যে কী মাছ বলেন। এটা ভালো করে আগে ধুয়ে নেব। শুটকির কাঁটাগুলো কিন্তু খুবই তীক্ষ্ণ হয়, তাই অবশ্যই শুটকি ধোয়ার সময় এটা মাথায় রাখবেন। শুটকিগুলো ভালো করে ধুয়ে নিয়ে এটা রেখে দেওয়া হলো বাটিতে, মানে পানি ঝরিয়ে রেখে দেওয়া হলো। এরপর আমরা খুদটা ধুয়ে নেই। আমরা কিন্তু সবগুলোই একটু একটু করে করে নিলাম। এরপরে আমরা চুলাতে যাব। প্রথমে খুদগুলো আমি ধুয়ে নিব। খুদগুলো ধোয়ার সময় কিন্তু সাবধান থাকতে হয়, কারণ খুদের মধ্যে প্রচুর পাথর থাকে। প্রথমে আগে দুই একবার ভালো করে ধুয়ে নিতে হবে, এরপর পাথর বাছতে হবে। আমি পাথর বাছাটা আপনাদের দেখাবো। আমরা এভাবে পাথর বাছি এবং একটা পাথরও কিন্তু থাকে না। পানিটা প্রথমে ফেলে দেওয়া হলো একবার ধুয়ে, এরপরে আবার পানি দিয়ে দেওয়া হলো।
আবার ধোয়ার জন্য। এইবার ধোয়ার পরে আরেকবার যখন পানি দেওয়া হবে তখন পাথর বাছতে হবে। আবার ধুয়ে নিয়ে আমরা হচ্ছে শেষবারের সময় পাথর বেছেছি, কিন্তু এখানে আমি সববার দেখাইনি। তো খুদগুলো এভাবে নিয়ে এভাবে টেলে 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 আস্তে আস্তে ওপরের খুদগুলো ফেলে দিতে হবে এবং নিচের পাথরগুলো জমা করতে হবে। যখন পানির পরিমাণটা কমে যাবে তখন আবার এক্সট্রা করে পানি দিতে হবে এবং আবার এভাবে টেলে টেলে ওপর থেকে খুদটা ফেলে নিতে হবে। এই যে দেখুন কি সুন্দর পাথরগুলো বের হয়ে আসছে। পাথরগুলো কিন্তু এখন দেখা যাচ্ছে কালো। এগুলো হাত দিয়ে সরিয়ে রেখে খুদের এক্সট্রা অংশটা বের করে নিয়ে এর মধ্যে আবার পানিতে আপনি টেলে নিতে পারেন। এরপরে পাথরটুকু ফেলে দিয়ে এক্সট্রা খুদটা দিয়ে দিতে হবে। আমরা খুদটা রাইস কুকারে সিদ্ধ করব, মানে রান্না করব আর কি। এর মধ্যে একটুখানি লবণ দিয়ে পানি দিয়ে দিলাম। এরপরে রাইস কুকারে দিয়ে দিলাম। ভাতের চেয়ে পানি কিন্তু একটু কম হবে, তাহলে ঝরঝরে হবে। মানে ভাতে যে পরিমাণ পানি দেন তার চেয়ে কম হবে। এইদিকে শাকটা প্রথমে সিদ্ধ করে নিব। শাকটা একটা পাতিলে দিয়ে এর ওপর একটু লবণ ছিটিয়ে দিয়ে এরপর পাতিলটা চুলায় দিলে এরকম হবে। শাক কিন্তু প্রথমে অনেক ছিল, এটা কিন্তু অনেকটা কমে এসেছে। শাকগুলো সিদ্ধ হয়ে গেলে পানিটা ঝরিয়ে নিয়ে একটা কড়াইয়ে প্রথমে তেল দিয়ে নিলাম। এরপরে মরিচ, পেঁয়াজ এবং রসুন দিয়ে দেব। মরিচগুলো জাস্ট মাঝখান দিয়ে চিড়িয়ে নেওয়া হয়েছে। এরপর পেঁয়াজটা কুচি কুচি করে কেটে নেওয়া হয়েছে, রসুনটাও কুচি কুচি করে কেটে নেওয়া হয়েছে। এরপরে পেঁয়াজটা যখন একটু বাদামি বাদামি বর্ণের হবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে শাক। শাকটা কিন্তু ভালো করে নেড়ে নেড়ে মিশিয়ে নিতে হবে, তাহলে খুব সুন্দর হবে। এই শাকটা কিন্তু অনেক টেস্টি, মানে অন্যান্য শাক যেরকম পাটের শাক তেতো লাগে, তারপরে মূলার শাক একটু গন্ধ লাগে, কিন্তু এই শাকের কিন্তু এরকম কোনো সাইড এফেক্ট নেই। এই শাকটা আমার কাছে অনেক ভালো লেগেছে এবং এর আগেও আমি খেয়েছি, তখনও ভালো লেগেছিল। এরপরে দিয়ে দিলাম একটু লবণ। এইভাবে ঝরে ঝরে এই শাকটা ভালো করে ভেজে নিতে হবে। চলে আসলাম তিলের কাছে। একটা পাতিলে তিল দিয়ে সেই তিলগুলো ভালো করে ভেজে নিতে হবে। তিল যতক্ষণ ফুটবে ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে। একটু শব্দ হবে, পটপট আওয়াজ হবে, এই পর্যন্ত ভাজতে হবে। ওটা নামিয়ে নিলাম। এবার তিলের জন্য পেঁয়াজ এবং মরিচ, রসুন ভেজে নেব। মরিচ এবং পেঁয়াজগুলো কিন্তু গোটায় রাখতে হবে। গোটা মরিচ প্রথমে ভেজে নেওয়ার পর, মানে মরিচটা যখন একটু একটু হয়ে যাবে তখন দিয়ে দিতে হবে পেঁয়াজ। তাছাড়া একসাথে দিলে পেঁয়াজ আগেই পুড়ে যাবে, মরিচ কিন্তু হবেই না। এর সাথে দিয়ে দিয়েছি রসুন, মানে গোটা রসুন। গোটা রসুন দিয়ে দেওয়ার পর সবগুলো হয়ে গেলে নামিয়ে নিয়েছি। তিলের কাজ শেষ। এবার চলে আসি শুটকির কাছে। শুটকির জন্য প্রথমে দিয়ে দিলাম মরিচ, এরপরে পেঁয়াজ, এরপর রসুন। ভালো করে যখন ভেজে নেব, ভেজে নেওয়ার পরে দিয়ে দিব হচ্ছে শুটকি, যেটা ধুয়ে রেখেছিলাম। দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়া, দিয়ে দিলাম হচ্ছে একটু লবণ। দিয়ে দেওয়ার পর একদম ভালো করে নেড়ে নেড়ে একটু যখন ধোঁয়া ছাড়বে, গন্ধ ছাড়বে, তখন দিয়ে দিতে হবে পানি। একটুখানি পানি ব্যবহার করব। পানি দিয়ে ঢাকা দিয়ে রেখে দিলে কিছুক্ষণ পর শুটকিটা একেবারে হয়ে যাবে। তখন এটা নামিয়ে নিতে হবে। শুটকিটা কিন্তু একটু ভেঙে ভেঙে যাবে, তখন নামিয়ে নিতে হবে। চলে আসলাম একেবারে পাটার কাছে। পাটাতে প্রথমেই তিল ভর্তা করে নেব। তিলগুলো দিয়ে প্রথমে গলিয়ে নিব। তিলটা যখন একেবারেই গলে যাবে তখন এর মধ্যে কিন্তু পেঁয়াজ এবং মরিচ দিতে হবে। প্রথমে মরিচ দিতে হবে, মরিচ গলিয়ে নিয়ে তারপরে পেঁয়াজ দিতে হবে। মরিচ দিয়ে দেওয়ার পর দিয়ে দেওয়া হলো একটুখানি লবণ। লবণ দিয়ে মরিচটা ভালো করে পেস্ট করে নিয়ে এরপরে দিয়ে দেওয়া হলো পেঁয়াজ। মরিচের সাথে পেঁয়াজ এবং রসুনটা ভালো করে মিক্সড করে নিয়ে এরপরে যে তিলটা বেটে রাখা হয়েছিল সেই তিলের সাথে মিক্সড করে নিলেই হয়ে গেল হচ্ছে তিল ভর্তা। ভালো করে একটু মিশিয়ে নেওয়ার পর আবার একটু শিল দিয়ে আবার বেটে নিতে হবে, তাহলে খুব সুন্দর মিক্সড হয়ে যায় এবং তারপরে হাত দিয়ে একটু মিশিয়ে নিতে হবে। দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। তিল ভর্তা হচ্ছে আমার সবচেয়ে প্রিয় একটা ভর্তা। এরপর পাটার উপর দিয়ে দেওয়া হলো শুটকি ভর্তার জন্য মরিচ। মরিচটা প্রথমে গলিয়ে নেওয়া হলো, এরপর দিয়ে দেওয়া হলো শুটকি, মানে মরিচটা আগে বেছে নেওয়া হয়েছিল। এরপরে শুটকিটা দিয়ে দিয়ে ভালো করে পেস্ট করে নেওয়া হলো। শুটকি ভর্তা কিন্তু হাত দিয়ে নাড়া যাবে না, একটু চামচ অথবা কোনো কিছু নিতে হবে যেটা দিয়ে নেড়ে দিবেন, তাছাড়া কিন্তু হাতে কাটা ফুটবে। সবগুলো ভর্তাই কিন্তু অসাধারণ হয়েছে। অবশ্য শুটকি ভর্তাটা কিন্তু শুকনো মরিচ দিয়ে করলে আরও বেশি টেস্ট হয়। শীতের মৌসুম, তাই হচ্ছে কাঁচামরিচ দিয়ে করা হয়েছে। শাক ভাজিটাও কিন্তু অনেক টেস্ট হয়েছে। এরকম খাবার কার কার প্রিয় তারা অবশ্যই কমেন্টে জানাবেন। জানি না পুরো ভিডিওটা কেউ দেখেছেন কি না, কারণ একটু বড় ভিডিও। কারো কারো কাছে এই ধরনের খাবার মাছ মাংসর চেয়েও অনেক বেশি প্রিয়। শুটকি ভর্তার সাথে তিল ভর্তা, তার সাথে শাক, কাঁচামরিচ আর একটু পেঁয়াজ মরিচ ভাজা হলে আরও বেশি জমে যায়। বিশেষ করে খুদের গন্ধটা এত বেশি টেস্টি লাগে যে বলার বাইরে। অবশ্যই কমেন্টে জানাবেন কেউ ট্রাই করেছেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। Thank you.